হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল একুশ শতকে। এই চ্যানেলে আমরা প্রধানত আলোচনা করব বাংলা সাহিত্য, ইতিহাস ও বাংলা ব্যাকরণ সম্পর্কে। দেখো, আজকের আমাদের আলোচ্য বিষয় উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েদের জন্য, যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই খুবই হেল্পফুল হবে। কারণ এই ভিডিওটিতে আমরা আলোচনা করেছি বাংলা ভাষা শর্ট এবং ব্রড প্রশ্ন সম্পর্কে। তোমরা কমপ্লিটলি এই ভিডিওটি দেখবে এবং প্রত্যেককেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখো, তোমাদের দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য বাংলা বিষয়ের এই সাজেশনটি একশো পার্সেন্ট কমন কিন্তু নিশ্চিত, কারণ এই সাজেশনের উপরে আর কোনো সাজেশন কমন আসার কথা নয়। আমি কমপ্লিটলি এই ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অনুরোধ করব এবং অনুরোধ করব যেন প্রত্যেককে যেন এই প্রশ্নগুলো করতে। দেখো, প্রথমেই আমরা ভাষা থেকে এক নম্বর যে প্রশ্নগুলো দিচ্ছি, দেখো আমি প্রথমে বলে দিই। প্রথম হচ্ছে জ্যোতি কী, দুই হচ্ছে সুরতরঙ্গ কাকে বলে, উদাহরণ দাও, তিন হচ্ছে থিসরাস শব্দের অর্থ কী, চার গঠনগত দিক থেকে বাংলা বাক্য কয় প্রকার ও কী কী, সংজ্ঞাসহ উদাহরণ, মানে সরল, জটিল, যৌগিক এবং মিশ্র বাক্য কাকে বলে উদাহরণ। দেখো পাঁচ হচ্ছে মন্দির শব্দের আদি অর্থ এবং প্রচলিত অর্থ কী এবং এটা কোন শব্দার্থ তত্ত্বের কোন রূপান্তরের পর্যায়ে পড়ছে। ছয় হচ্ছে তুলনামূলক ভাষাতত্ত্বের সূচনা করেছিলেন কে, সাত প্রকৃতি কাকে বলে, এর শ্রেণী বিভাগ করতে বলা হচ্ছে। আট হচ্ছে ল এবং হ কী ধ্বনি, পদগুচ্ছ কাকে বলে, গবেষণা শব্দের আদি অর্থ কী, অর্থ বিস্তার, অর্থ সংকোচ ও অর্থের রূপান্তর কী, এদের উদাহরণগুলো কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। দেখো বারো নম্বর হচ্ছে ফেরিওয়ালা, এটি একটি কোন রূপমূল্যের দৃষ্টান্ত, ঠিক আছে। দেখো তেরো হচ্ছে বর্ণনামূলক সমাসের অপর নাম কি, উদাহরণ দাও। চোদ্দ নম্বর দেখো শীষ ধ্বনি কি, উদাহরণ দাও। পনেরো হচ্ছে লাং ও পারল কি, এর ধারণা কে দেন। ষোলো হচ্ছে ল্যাট কি, এর পুরো নামটা অবশ্যই করবে, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এলএডির পুরো নাম এবং সংজ্ঞা অবশ্যই কিন্তু করবে। দেখো সতেরো হচ্ছে সংবর্তন কাকে বলে, আঠারো নম্বর হচ্ছে অধিগঠন কি, উনিশ নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব কাকে বলে, ইংরেজিতে একে কি বলা হয়, বাক্যতত্ত্ব কি। কুড়ি নম্বর হচ্ছে রেজিস্টার কি। একুশ হচ্ছে অভিধান বিজ্ঞান কি, বিস্তারিতভাবে করে নেবে এখান থেকে, যেমন তোমাদের দিতে পারে যে ডিকশনারি শব্দের উদ্ভব কোথা থেকে এসছে বা ভারতে অভিধান রচনার সূত্রপাত কোথা থেকে এসছে, এগুলো সম্পর্কে। বাইশ নম্বর হচ্ছে ন্যূনতম শব্দজোড় কি, অবশ্যই উদাহরণটা করে নেবে। তেইশ হচ্ছে গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি কি। চব্বিশ নম্বর জোড় কলম শব্দ কি, ঠিক আছে, এর কিন্তু উদাহরণটাও করে নেবে। পঁচিশ হচ্ছে মুন্ডমাল শব্দ কি, এর নামকরণ কে করেন। ছাব্বিশ নম্বর ক্রানবেরি রূপমূল কি, উদাহরণ দাও।
সাতাশ নম্বর হচ্ছে সংক্ষেপিত বা ক্লিপিংস কি, খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই ইম্পর্টেন্ট, উদাহরণ দাও। আঠাশ নম্বর দেখো অনুসর্গের অপর নাম কি, ঠিক আছে, অনুসর্গের অপর নামটা কিন্তু মনে রাখবে, এমসিকিউ বা এসিকিউতে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখো উনত্রিশ নম্বর হচ্ছে বিভাজ্য ধ্বনির অপর নাম কি, ত্রিশ নম্বর হচ্ছে কোড বদল কি, এবং একত্রিশ নম্বর হচ্ছে সঞ্জননী ব্যাকরণ কি, এর উদ্ভাবককে। দেখো এই একত্রিশটা প্রশ্ন দিচ্ছি, প্রত্যেকে কিন্তু এই একত্রিশটা প্রশ্ন করবে, কারণ এই একত্রিশটা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, আমি কথা দিচ্ছি তোমাদেরকে। বড় প্রশ্ন দেখো, ভাষার ক্ষেত্রে বড় প্রশ্ন আমরা চারটে বড় প্রশ্ন দিচ্ছি, এই চারটে বড় প্রশ্নের মধ্যে অবশ্যই করবে, চারটে বড় প্রশ্নের উপর আর এখনও প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই। মান পাঁচ। দেখো এক নম্বর হচ্ছে সহধ্বনি ও ধ্বনিমূলের পার্থক্য, দু নম্বর হচ্ছে গঠনগত দিক থেকে বাংলা বাক্যের শ্রেণী বিভাগ করে সংক্ষিপ্ত আলোচনা, অর্থাৎ সরল, জটিল, যৌগিক, মিশ্র, এই চারটে বাক্য সম্পর্কে আলোচনা তুমি করতে পারো, ঠিক আছে। তিন নম্বর থেকে শব্দার্থ তত্ত্বের ধারাগুলিকে কয় ভাগে ভাগ করা যায়, মানে প্রধান যে ধারা হচ্ছে তিনটে আর সাধারণত পাঁচটা ভাগ আছে। তো প্রধান যে তিনটে ধারা, সেই তিনটে ধারা সম্পর্কে লিখে তারপরে যে কোনো একটা ধারা সম্পর্কে অর্থ বিস্তার, অর্থ প্রসার বা অর্থের রূপান্তর, অর্থ সংকোচ, অর্থ রূপান্তর, যে কোনো একটা ধারা সম্পর্কে তোমরা আলোচনা করতে পারো। এছাড়া আরেকটা দিচ্ছি রূপমূল কি, এর শ্রেণীবিভাগ করো, অর্থাৎ জটিল, যোগ, জটিল রূপমূল, মিশ্র রূপমূল, এই যে ভাগগুলো আছে সেই সম্পর্কে প্রত্যেকেই কিন্তু এই চারটে ব্রড প্রশ্ন করবে, এর বাইরে আর কোনো প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য।